হ্যালো বন্ধুরা, আবারও লুট অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটি জ্যাকেট। এই জ্যাকেটটির প্রাইস কত, কোন অ্যাপসের মাধ্যমে লঞ্চ হয়েছে, সমস্ত ডিটেলস আমি আপনাদের সামনে বলবো। তো বন্ধুরা, আমি অভি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও লুট অফারগুলোর জন্য আপনাদেরকে ফার্স্ট নোটিফিকেশনের মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, যে জ্যাকেটটি দেখতে পাচ্ছেন সেই জ্যাকেটটির প্রাইস কত, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বলবো। আমার এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই প্রোডাক্টের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু সরাসরি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনারা কিন্তু কিভাবে বাই করবেন, কোন অ্যাপসের মাধ্যমে এই অফারটি লঞ্চ করেছে আপনাদেরকে বলে দিচ্ছি। এই অফারটি লঞ্চ করেছে shopsy অ্যাপসের মাধ্যমে। এর প্রাইস এখন বর্তমান চলছে 195 টাকা পার আইটেম, কিন্তু আপনাদেরকে মিনিমাম দুটি প্রোডাক্ট কিন্তু নিতে হবে। যদি আপনারা এই প্রোডাক্টটি কয়েকদিন পর যদি বাই করেন তাহলে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু প্রাইস হয়তো বেড়ে যেতে পারে, নাইলে আউট অফ স্টক হয়ে যেতে পারে। তো দেরি না করে প্রোডাক্টটি কিন্তু যদি লুট করতে চান কম প্রাইসে তাহলে কিন্তু বাই এখনই করে নেন। তারপর পেজটি স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু অ্যাভেলেবেল অফারের মধ্যে চলতেছে। আর আপনার যে সাইজ, সেই সাইজটি কিন্তু একটি সাইজে এখন অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে এল সাইজ। এই এল সাইজটাই কিন্তু এখন অ্যাভেলেবেলের মধ্যে চলতেছে। আপনার ডেলিভারি লোকেশনটা আপনার যেদিন বাই করবেন সেদিন কিন্তু দেখিয়ে দিবে যে কবে আপনার বাড়িতে আপনার লোকেশনে ডেলিভারি হবে। আর রিটার্ন কিন্তু এখানে 7 দিনের মধ্যে আপনি রিটার্ন করতে পারবেন প্রোডাক্টটি। আর ক্যাশ অন ডেলিভারি আপনাকে আগে পেমেন্ট দিতে হবে না, আপনার চাইলে প্রোডাক্টটি নেওয়ার পর কিন্তু ক্যাশ দিতে পারবেন। আর ক্যান্সেল 48 ঘন্টার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটি আবার ক্যান্সেল করতে পারবেন। আপনার চাইলে এই অ্যাপসের মাধ্যমে ক্যান্সেল করতে পারবেন না, কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনার মোবাইলে ফোন আসবে প্রোডাক্টটি কনফার্ম করার জন্য আর ক্যান্সেল করার জন্য। যদি প্রোডাক্টটি নিতে চান তাহলে 1 নম্বর অপশন দিয়ে প্রোডাক্টটি কনফার্ম করবেন, আর যদি ক্যান্সেল করতে চান তাহলে 2 নম্বর অপশন দিয়ে কিন্তু প্রোডাক্টটি ক্যান্সেল করতে পারবেন। তা আমি এবার বাই নাও অপশনের উপর ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাই নাও অপশনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে প্রথমে সাইজ সিলেক্ট করতে হবে। তো আপনার সাইজটি কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পর তারপরের পেজটি আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। কিন্তু এখানে প্রোডাক্টটি অলরেডি দুটো সিলেক্ট করাই আছে, যার প্রাইস দেখাচ্ছে 390 টাকা। আর আমার যে কুপন, সেই কুপনটি কিন্তু অটোমেটিক অ্যাপ্লাই হয়ে গেছে। এই প্রাইসের মেন দাম হচ্ছে 1998 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন 1568 টাকা, আর কুপনে অ্যাপ্লাই হওয়ার জন্য 40 টাকা আরও ডিসকাউন্ট পাচ্ছেন। টোটাল এই দুই প্রোডাক্টের মূল্য পড়তেছে 390 টাকা। তো এখানে দেখতেছেন 390 টাকা আমার শো করতেছে। এবার আপনারা প্লেস অর্ডার করলে কিন্তু এই প্রোডাক্টটি আপনার বাই হয়ে যাবে। তো এইভাবে লুট অফারটা কিন্তু আপনারা লুট করে নিতে পারেন দেরি না করে। যত দেরি করবেন এর প্রাইস হয়তো বাড়তে থাকবে, নাইলে আউট অফ স্টক হয়ে যেতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching.